হ্যাঁ, জি করলা 6 মডেল, 10 রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, 12-র মডেল, 17তে রেজিস্ট্রেশন করা, 5-এর মডেল, 8-এ রেজিস্ট্রেশন করা প্রিমিও।
25
নিশান ব্লুবার্ড সিলফি 6-এর মডেল, 13 রেজিস্ট্রেশন করা, আনকমন একটি গাড়ি টয়োটা রোমিয়ন, 12-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন।
গাড়ি, টয়োটা রোমিও 19 রেজিস্ট্রেশন,
হ্যাঁ, 7-এর মডেল প্রিমিও, 13 রেজিস্ট্রেশন করা। হ্যাঁ, এটা লিমিটেড এডিশনের গাড়ি।
লিমিটেড।
এটা 10-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন করা এক্সিও।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম পুরাতন গাড়ির বিশাল হাটে। আপনারা যারা পুরাতন গাড়ি কিনতে চান এদিক ওদিক তাকাবেন না, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত থাকেন। চমৎকার কন্ডিশনে অনেকগুলা গাড়ি আছে, চেষ্টা করবো শুধুমাত্র একটা ধারণা দেওয়ার জন্য, গাড়িগুলো মডেল রেজিস্ট্রেশন দাম বলার জন্য। প্রায় 80+ গাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবল আছে শোরুমের ভিতরে এবং বাহিরে মিলিয়ে। আছি মামাবাগিনা কার ওয়ার্ল্ডে, ঢাকা উত্তর 12 নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ থেকে একটু সামনেই পাবেন। New shape, old shape, X Corolla, G Corolla, 7 seater jeep, hybrid, non hybrid সব গাড়ি কিন্তু পাবেন। আমার সামনে আছে পারভেজ, কি অবস্থা, ভালো আছো?
এই তো ভাইয়া ভালো। জি ভালো।
আচ্ছা, আমরা আজকে শর্টকাটে কিছু গাড়ি দেখাবো, যেহেতু সময় লম্বা করবো না, এক এক করে আমরা সেল বাই সেল দেখাবো নাকি সবগুলো দেখাবো।
জি অবশ্যই। হ্যাঁ, অল্প সময়ে সবগুলো দেখাবো।
আচ্ছা, আমার সামনে আছে একটা টয়োটা কোম্পানির জনপ্রিয় একটা গাড়ি, তবে এই গাড়িটা আনকমন একটা গাড়ি, টয়োটা রোমিও, অরিজিনাল কন্ডিশনের গাড়ি, 1500 সিসি।
জি, আনকমন একটি গাড়ি টয়োটা রোমিয়ন, অরিজিনাল কন্ডিশনের গাড়ি, 15 সিসি,
আচ্ছা, এটা হলো 12 মডেল, 19 রেজিস্ট্রেশন।
12-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
কয় টাকা আস্কিং প্রাইস?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকে 19,50,000।
19.50। আচ্ছা, তার পাশে একটা আছে
হ্যাঁ হ্যাঁ, 7-এর মডেল প্রিমিও, 13 রেজিস্ট্রেশন করা।
পাল কালার।
হ্যাঁ, পাল কালার না, হোয়াইট কালার, ভিতর interior black colour,
আচ্ছা, interior black colour, বাহিরে হোয়াইট কালার, Doctor ইউজের গাড়ি।
white colour. ডক্টরের গাড়ি, সিএনজি করা, কাগজপত্র ফুল আপডেট।
কয় টাকা?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 16,80,000, 16.80।
16.80। আচ্ছা, একটা এক্সিও দেখতে পাচ্ছি আমরা, জি প্যাকেজের গাড়ি,
হ্যাঁ, জি প্যাকেজ না, এটা লিমিটেড এডিশনের গাড়ি।
লিমিটেড এডিশনের গাড়ি,
হ্যাঁ, এটা 10-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন করা এক্সিও,
এক্সিও পেপার আপডেট সহকারে প্রজেকশন হেডলাইট আসে, এটা কিন্তু আবার সেজিস কোডটা গ্লাসও আছে।
গ্লাসে আছে, এটা একটা স্যাম্পলের গাড়ি।
আচ্ছা, স্যাম্পলের গাড়ি আছে। গাড়িটার দাম থাকবে কত?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 16.50, 16.50।
16.50। নিশান ব্লুবার্ড সিলফি,
নিশান ব্লুবার্ড সিলফি 6-এর মডেল, 13 রেজিস্ট্রেশন করা, পেপার আপডেট, এটা ফুল অরিজিনাল তেলের গাড়ি।
পেপার আপডেট, অরিজিনাল তেলের গাড়ি, একদম 100% কন্ডিশনের গাড়ি, একবার ম্যাক্সিমাম পার্টি অরিজিনাল আছে এখনো।
হ্যাঁ, জি জি
এই গাড়িটার সম্বন্ধে বলতে হয় এলিয়ন প্রিমিয়র ছোট ভাই, এক কাছাকাছি, অনেক কম,
জি, এলিয়ন প্রিমিয়ার কেনার স্বার্থ না থাকলে এগুলো নিতে পারবে।
অনেক লোডের গাড়ি, প্লাস ফিল্ডেও কিন্তু ভালো দেবে।
হ্যাঁ, মজবুত অনেক।
কয় টাকা দিবা?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 13.50।
13.5, 1500 সিসির গাড়ি কিন্তু, অরিজিনাল তেলের গাড়ি।
15 সিসির গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি,
আচ্ছা, এদিকে একটা প্রিমিয়াম আছে, 2005-এর মডেল, 5-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা প্রিমিও, পাল কালার, ভিতরে ফুল বিস্কিট, সামনে পিছনে গ্লাস লাইট সবই অরিজিনাল।
পাল কালার, ভিতরে বিস্কিট নাকি? সামনে লাইটগুলো অরিজিনাল, সবই অরিজিনাল। কয় টাকা আস্কিং এটা?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 15.50, 15.50, সিএনজি করা সহ।
15.50। তো একটা ব্রিক্স আছে একটা, অরিজিনাল তেলের গাড়ি,
হ্যাঁ, টয়োটা ভিটস, অরিজিনাল তেলের গাড়ি, 12-র মডেল, 17তে রেজিস্ট্রেশন করা।
পুশ স্টার্টের গাড়ি, পুশ স্টার্ট প্লাস হচ্ছে গাড়িটার সামনে লাইটগুলো অরিজিনাল, কালার কন্ডিশন চমৎকার আছে।
হ্যাঁ, পুশ স্টার্টের গাড়ি, সামনে পিছনে লাইট গ্লাস যা আছে সবই অরিজিনাল।
আচ্ছা, পুশ স্টার্ট এসি টাচ, কয় টাকা পার্সোনাল ইউজের গাড়ি?
এটা পার্সোনাল ইউজের গাড়ি, 12-র মডেল, 17তে রেজিস্ট্রেশন করা, দাম থাকবে 12,50,000 টাকা এবং আলোচনার সুযোগ থাকবে।
12.50, আলোচনার সুযোগ আছে।
জি
আচ্ছা, আরেকটা হলো জি করলা,
হ্যাঁ, জি করলা 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
গাড়ির কালারটা হচ্ছে গোল্ডেন, ভিতরে বিস্কিট, আবার সামনে দেখতে পাচ্ছেন যে লাইটগুলো অরিজিনাল আছে।
হ্যাঁ, সামনে পিছনে লাইট এবং কি গ্লাস অরিজিনাল রয়েছে।
সিএনজি করে নাকি এটা?
হ্যাঁ, সিএনজি করা 60 লিটার।
কয় টাকা দিবা?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 14 লাখ 50, আলোচনার সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ আছে। চলো এইদিকে আরো কিছু গাড়ি দেখাই আপনাদেরকে। এটা ফিল্টার আছে, 5-এর মডেল, এক্স ফিল্টার, রেজিস্ট্রেশন 10, পেপার আপডেট সহ।
হ্যাঁ জি,
আচ্ছা, সুপার কন্ডিশনের গাড়ি, ভিতরে আবার বিস্কিট কালার আছে, আউটলুকিং সুন্দর, সিএনজি করা আছে।
সিএনজি করা রয়েছে।
কয় টাকা?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 13 লাখ 50, 13.50, মডেল 5, রেজিস্ট্রেশন 2010।
13.50। আচ্ছা ইনশাল্লাহ। তার পাশে একটা গাড়ি আছে এক্স করোলা, 5-এর মডেল, 10 রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এক্স করোলা 5-এর মডেল, 5-এর মডেল, 10 রেজিস্ট্রেশন।
পেপার আপডেট,
হ্যাঁ, পেপার আপডেট, সিএনজি করা রয়েছে।
ভিতরে বিস্কিট নাকি?
হ্যাঁ, ভিতরে ফুল বিস্কিট কালার।
আচ্ছা, কয় টাকা এটা?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 13 লাখ 80।
13.80।
জি,
আচ্ছা, এদিকে একটা আইএসটি আছে, আমরা দেখাবো। এটা কত মডেল?
এটা 3-এর মডেল, 10 রেজিস্ট্রেশন।
10-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, paper update, 7-এর registration.
হ্যাঁ, পেপার আপডেট, সরি 3-এর model, 7 registration.
সামনে লাইটগুলো অরিজিনাল, কালারটা পাল,
কালারটা পাল কালার, 40 লিটার সিএনজি করা, সিএনজি করা রয়েছে।
40 লিটার সিএনজি করা আছে। কয় টাকা দিবা?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 10 লাখ 20 হাজার টাকা।
10 লাখ 20। এছাড়া তো শোরুমে গাড়ির কোনো অভাব নেই নাকি?
জি, গাড়ির কোনো অভাব নাই, গাড়ি দেখালে 3 ঘন্টা কেন 4 ঘন্টা শেষ হবে না।
4 ঘন্টা শেষ হবে না।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটা কম টাকায় গাড়ি দেখাই দিই।
জি
3,90,000 টাকা এই গাড়িটা পাবেন আপনারা, যা আজকে দিয়ে দিলাম।
জি, একদম সবচেয়ে কম বাজেটের গাড়ি মামা ভাগিনা কার ওয়ার্ল্ডের
টয়োটা স্টারলেট, স্টারলেট কত মডেল এটা?
স্টারলেট সলিল। এটা আপনার model 1995, registration 2000, AC complete, all option auto, gear auto, paper subject এবং সিএনজি করা 60 লিটার।
AC complete এবং paper update, সিএনজি করা। কয় টাকা দিবা?
এটা আমাদের আস্কিং থাকবে 3 লাখ 90, 3 লাখ 90।
3,90,000 ইনশাআল্লাহ। আচ্ছা, এদিকে কিছু 7 সিটার গাড়ি আছে, অনেকেরই 7 সিটার গাড়ির প্রয়োজন।
7 সিটার গাড়ি এক্স নোয়া রয়েছে এদিকে।
এক্স নোহা রয়েছে এবং আরো কিছু গাড়ি আছে, তো দেখাই দিই আমরা।
হ্যাঁ,
এটা হলো কত মডেল?
এটা এক্স নোয়া ওল্ড শেপ, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
পেপার আপডেট, সিএনজি করা।
হ্যাঁ, পেপার সাবজেক্ট, সিএনজি 90 লিটার।
কত টাকায়?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 14 লাখ 50।
14.50। টয়োটা রাশ আছে একটা,
হ্যাঁ, টয়োটা রাশ 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা,
10-এর model, 15 registration, projection headlight পাচ্ছে।
প্রজেকশন হেডলাইট, অরিজিনাল তেলের গাড়ি, 15 সিসি।
তেলের গাড়ি, 1500 সিসি। কয় টাকা?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 15 লাখ 80।
15.80।
জি হ্যাঁ, নোয়া স্কোয়ার 16-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা কি নোয়া স্কোয়ার নাকি? কত মডেল? দুই ডোর পাওয়ার এটা না?
হ্যাঁ, দুডোর power, captain seat, full load, push start.
Captain seat full load মোটামুটি, 25 স্টারের গাড়ি।
জি, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 33 লাখ টাকা।
কয় টাকা আজকে এটা? 33 লক্ষ।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে আরেকটা গাড়ি আমরা দেখতে পাচ্ছি, এক্স নোয়া এসআই।
এক্স নয় এসআই, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা।
এটা তো মনে হয় যে দুই ডোর পাওয়ার নাকি?
হ্যাঁ, two door power, push start, captain seat, dual monitor, একদম ফুল সেটআপ রয়েছে এই গাড়িতে।
pearl colour, dual monitor, pearl colour, full setup আছে। কয় টাকা দিবে এটা?
জি, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 23 লাখ 50।
23.50 ইনশাআল্লাহ। আচ্ছা, আরেকটা এক্স নোয়া আছে, এটা কত মডেল?
হ্যাঁ, 10-এর মডেল এসআই।
এসআই না?
হ্যাঁ, এটা 1 door power.
এটা কয় ডোর পাওয়ার? 1 door power। সামনে লাইটগুলো প্রজেকশন অরিজিনাল লাইট,
হ্যাঁ, অরিজিনাল লাইট, এলপিজি করা এটা।
এলপিজি করা। কয় টাকা দিবা?
জি, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 22 লাখ 50।
22 লাখ 50।
এটা একটা হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি আছে,
হাইব্রিড ভেরিয়েন্টের হুন্ডা ভেজেল।
হুন্ডা ভেজেল।
হ্যাঁ, রেজিস্ট্রেশন 2018-তে, মডেল 2014, 15 সিসির জিপ গাড়ি।
রেজিস্ট্রেশন কত এটা? মডেল কত? 1500 সিসি জিপ গাড়ি, একবার চমৎকার কন্ডিশনে, অরিজিনাল কালার আছে, রেড ওয়াইন কালার, সামনে লাইটও অরিজিনাল, এভরিথিং নিতে পারেন দেখে শুনে।
জি,
কত টাকায়?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 18.50।
আচ্ছা, এখন শেষ করবো একটা অ্যাকোয়া দিয়ে।
জি,
এই অ্যাকোয়াটার সম্বন্ধে বলতে হয় 13 মডেলের গাড়ি, 25টা পার্সোনাল 100%, চাইলে যে কোনোভাবে ব্যবহার করতে পারেন।
100% পার্সেন্ট।
এটা হলো ডক্টর ইউজ করতে পারেন, পার্সোনাল ইউজ করতে পারেন, এভরিথিং। প্রজেকশন হেডলাইট সহ কালারটা কিন্তু সুন্দর আছে, ম্যাক্সিমাম কালারে অরিজিনাল আছে। কয় টাকা আস্কিং এটা?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 12 লাখ 80।
1280,
13 মডেল একুয়া 12 লাখ 80, Papers full update.
papers update. আচ্ছা দর্শক, এছাড়াও কিন্তু আপনারা এখানে নিউসের এক্সিও, নিউসের প্রিমিও পাবেন, এলিয়ন পাবেন এবং এক্সিও এক্সফিল্ডার। এমন যদি চান আপনার ভিতরে কন্ডিশন অনেকগুলা 20-25টা জিপ গাড়ি আছে, সবগুলা গাড়ি আপনারা কিন্তু পাবেন। এই যে মামা বাগিনা কার ওয়ার্ল্ড, ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ থেকে একটু সামনেই এই শোরুমটা।
জি।
যাদের দরকার অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, শোরুম ভিজিট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।